একজন শিল্পীর শিল্পের বিষয় যদি হয়ে থাকেন কখনো, তাহলে আজকে আপনি আমার ভিডিওর থিমটা বুঝতে পারবেন। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ছবিটা দেখছেন আঁকছে একজন শিল্পী, আর সে আমি খুব প্রাউড ফিল করি, সে হচ্ছে আমার বান্ধবী। আজ থেকে প্রায় 12-13 বছর আগের তোলা একটা ছবি আমার বান্ধবী আবার নতুন করে জীবন্ত করে দিয়েছে। আমার সবসময় খুব ইচ্ছে ছিল যে আমি একটা আমার স্কেচ আর্ট করাবো, কিন্তু কখনো ওটা বাস্তব হয় নাই, মনের ইচ্ছা মনেই ছিল। কিন্তু বান্ধবী নিজ থেকেই যে কিভাবে আমার এই যে ইচ্ছাটা পূরণ করে দিল, এটাই আসলে প্রকৃত বন্ধুত্ব। যে কারণে প্রকৃত বন্ধুরা বন্ধুর মনের কথাটা হয়তো জেনে যায় এভাবেই। তো আমার বান্ধবীকে এই অসম্ভব সুন্দর উপহারটার জন্য কোনো thank you দেওয়ার মতো ভাষা আমার নেই। আর আমি খুবই নগণ্য একজন মানুষ, আমার ভাষার লিমিটেশন আছে, যে কারণে আমি মনের ভাবটা সঠিকভাবে প্রকাশ করতে পারিনি। কিন্তু আমার এই ছোট্ট ভিডিওটা দিয়ে আমি বান্ধবীকে কোনো মেসেজ দিব না, আমি শুধু আমার ভিউয়ার্সদের কাছে শেয়ার করছি যে আমার এমন বান্ধবীও আছে যে কিনা আমার মনের কথাটা, অব্যক্ত বাসনাটা সে এমনি এমনি বুঝে যায়। অসংখ্য ধন্যবাদ শাওন ভাবি এত সুন্দর একটা ছবি আঁকার জন্য। আজ আমার খুব আফসোস হচ্ছে কেন আমি শিল্পী হলাম না। যদি শিল্পী হতাম তাহলে হয়তো গান গেয়ে গেয়ে আমার মনের যে ভাবটা সেটা প্রকাশ করতে পারতাম, হয়তো বা এই যে ছবিটা এটার উপযুক্ত সম্মান আমি দিতে পারতাম। তারপরও আমার মনে হয় আমার বন্ধু, আমার বান্ধবী যে কিনা এত ভালোবেসে ছবিটা এঁকেছে, সে আমার ভিতরের যে অনুভূতি সেটা বুঝতে পেরেছে।